আজ আমরা শিখব কিভাবে কম্পিউটারের Password Set করতে হয় এবং রিমুভ ও চেঞ্জ করতে হয়। অর্থাৎ আমরা কম্পিউটারে Password Set করব এবং যদি কম্পিউটারে পাসওয়ার্ড রাখতে না চাই তাহলে রিমুভ করব, এবং যদি পাসওয়ার্ডের সংখ্যা পরিবর্তন করতে চাই তাহলে পরিবর্তন এবং চেঞ্জ করব। তো আমার এই টিউটোরিয়াল সে সমস্ত বন্ধুদের জন্য যারা না জানেন। অধিকাংশ বন্ধুরাই Password Set করা, রিমুভ করা এবং চেঞ্জ করা জানেন। তো যারা না জানেন তাদের জন্যই আমার এই টিউটোরিয়াল। তো আসুন কিভাবে সেট করতে হয়, রিমুভ করতে হয় এবং চেঞ্জ করতে হয় আমরা শিখি। আমরা প্রথমে Password Set করা শিখব। তো আমাদের প্রথম যেতে হবে স্টার্ট মেনুতে, তারপর সেটিং, তারপর যেতে হবে অ্যাকাউন্ট এখানে, তারপর সাইন ইন অপশনস, তারপর বন্ধুরা পাসওয়ার্ড, তারপরে ক্লিক করতে হবে অ্যাড। এখন বন্ধুরা আমাদের Password Set করতে হবে। আমি এখন পাসওয়ার্ড দিব। তো পাসওয়ার্ডে যে কোনো সংখ্যা দিতে পারি। তো আমি একটা সংখ্যা বসাবো, তারপর কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ নিউ পাসওয়ার্ডে আমি যে সংখ্যা দিয়েছি কনফার্ম পাসওয়ার্ড একই সংখ্যা আমার দিতে হবে, দিলাম। তারপর পাসওয়ার্ড হিন্ট, এখানে একটা নাম লিখতে হবে, তারপর নেক্সট, ফিনিশ। তো বন্ধুরা আমার কম্পিউটারে Password Set হয়েছে। এখন যদি আমি দেখতে চাই আমার Password Set হয়েছে কিনা, তাহলে আমার কম্পিউটার রিস্টার্ট দিতে হবে। তো বন্ধুরা রিস্টার্ট দিলে আমার কম্পিউটার বন্ধ হয়ে যাবে এবং কি আমার রেকর্ডিং করা বন্ধ হয়ে যাবে, যার জন্য আমি রিস্টার্ট দিব না। তো এখন আমরা শিখব কিভাবে কম্পিউটারের পাসওয়ার্ড রিমুভ এবং চেঞ্জ করতে হয়। তো আমাদের একই নিয়ম, তবে কিছু পার্থক্য আছে, আমরা সেটা সামনে দেখব।
প্রথমে আমাদের যেতে হবে স্টার্ট মেনুতে, তারপর সেটিং, তারপর যেতে হবে অ্যাকাউন্ট, তারপর সাইন ইন অপশন, তারপর পাসওয়ার্ড, তারপরে চেঞ্জ, এখানে ক্লিক করতে হবে। এখন বন্ধুরা, আমি যদি পাসওয়ার্ড রিমুভ করতে চাই তাহলে আমার আগের যে পাসওয়ার্ডের সংখ্যা এখানে লিখতে হবে, কারেন্ট পাসওয়ার্ড এখানে লিখতে হবে। আর যদি আমি আমি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই তাহলে এখানে যে কোনো সংখ্যায় আমি বসাতে পারি। তো আমি পাসওয়ার্ড রিমুভ করব, তার জন্য আমার আগের যে পাসওয়ার্ডের সংখ্যা এখানে দিয়েছিলাম সেই সংখ্যায় দিতে হবে, অন্য সংখ্যা দিলে হবে না। তো আমি সেই সংখ্যায় এখানে লিখব, তারপর নেক্সট, নেক্সট, ফিনিশ। তো বন্ধুরা, আমার কম্পিউটারের পাসওয়ার্ড রিমুভ হলো। তো এভাবেই বন্ধুরা আপনারা অতি সহজেই Password Set করতে পারবেন, রিমুভ করতে পারবেন এবং চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, এখন যদি আমি কম্পিউটারে আবার পাসওয়ার্ড সেট করতে চাই তাহলে এই যে অ্যাড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আবার যদি আমি যে কোনো সংখ্যা এখানে বসাই আমার কম্পিউটারে পাসওয়ার্ড সেট হবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা অতি সহজেই কম্পিউটারে পাসওয়ার্ড সেট করতে পারবেন, রিমুভ করতে পারবেন এবং চেঞ্জ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।